ওনাকে কনভার্ট করার চেষ্টা না করতো এবং আমার মেয়েকে উনি কোনো অধিকার রাখে না আমার মেয়ে কোথায় যায় না যায় এই জিনিসটা জানার জন্য একটা ট্র্যাকার, এটা হচ্ছে টাইল, একটা আমেরিকান জিনিস, এগুলি যারা কোনো একটা জিনিস খুঁজে পেতে কোথায় আসে অবস্থান জানার জন্য এগুলি ব্যবহার করে।
আন্তর্জাতিক নারী পাচারকারী চক্রের সদস্যের হাত থেকে নিজের কলেজে পড়ুয়া কন্যা সন্তানকে বাঁচাতে আকুতি জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন এক কাতার প্রবাসী। খ্রিস্টান ধর্মে দীক্ষিত করার অপচেষ্টা থেকে নিজের সন্তানকে বাঁচাতে তিনি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন। দীর্ঘ ১৭ বছরের প্রবাস জীবন করে তিলে তিলে গড়ে তোলা সংসার এক আন্তর্জাতিক নারী পাচারকারী চক্রের সদস্যের কারণে তছনছ হতে যেতে বসেছে। কক্সবাজার শহরের বাসিন্দা কাতার প্রবাসী আমির উদ্দিন এসব অভিযোগ নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। সংবাদ সম্মেলন করে তিনি তার লিখিত বক্তব্যে বলেছেন, কাতার প্রবাসী আমির উদ্দিন তার কক্সবাজার শহরের পাহাড়তলির বাসায় ডাকা সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রবাসীর কলেজ পড়ুয়া কন্যা সারজিনা আফরিন আমিরাকে কিভাবে মার্কিন নাগরিক হারুন আসাদ মির্জা প্রলোভন দেখিয়ে নানা চক্রান্তের মাধ্যমে খ্রিস্টান বানানোর চেষ্টা করে, এছাড়া কিভাবে মেয়েকে প্রলোভন দেখিয়ে বিদেশে পাচার করার চেষ্টা করে, সেসব কথা তুলে ধরেন তিনি গণমাধ্যমের সামনে। সংবাদ সম্মেলনে কাতার প্রবাসী আমির উদ্দিন অভিযোগ করে বলেন, পাকিস্তানি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক আন্তর্জাতিক অপরাধ চক্রের সদস্য বাংলাদেশে এসে ফাইজার সহযোগিতায় এবং মাহির যোগসাজশে কক্সবাজারে এসে তারকামানের হোটেল সাইমনে অবস্থান নেয়। ৩-৪ দিন অবস্থানের পর চক্রটি তার মেয়ের সাথে যোগাযোগ করে আমেরিকায় অপহরণ করে পাচারের পরিকল্পনা করে। এসব বিষয় গণমাধ্যমের সামনে তুলে ধরে তিনি বলেন,
আমি একজন কাতার প্রবাসী, দীর্ঘ ১৭ বছর ধরে আসা যাওয়ার মধ্যে আছি। প্রবাস থেকে আমার স্ত্রীর মাধ্যমে ঘটনা বেশি জানতে পেরে ৬/১২/২০২৪ অর্থাৎ ঘটনার পরের দিন আমি বাংলাদেশে ফিরে আসি। আমার প্রথম কন্যা সারজিনা আফরিন আমিরা ১৮, কক্সবাজার সরকারি কলেজের মানবিক দ্বিতীয় বর্ষের ছাত্রী। গত ২ বছর পূর্ব থেকে ফ্রিল্যান্সিং গ্রুপের মাধ্যমে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে। ফ্রিল্যান্সিংয়ের কাজ করা অবস্থায় অনলাইনের মাধ্যমে আমেরিকান নাগরিক ১ নম্বর আসামি হারুন আসাদ মির্জা এবং দ্বিতীয় ও তৃতীয় আসামিগণের সাথে পরিচয় হয়। অনলাইনে পরিচয়ের মাধ্যমে ১ নম্বর আসামি ভিকটিমকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে আর্থিক সুবিধা সহ ধর্মান্তরিত করার চেষ্টা চালিয়ে যায়। খ্রিস্টান ধর্মের বিভিন্ন ধর্মীয় চিহ্ন সহ বিভিন্ন বই উপহার হিসেবে আমার কন্যা ভিকটিমকে পাঠায়। জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, ভবিষ্যতে আমেরিকা উন্নত জীবন যাপন করার আশ্বাস দেয় আমেরিকান প্রবাসী। পাকিস্তানি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক আন্তর্জাতিক অপরাধ চক্রের সদস্য বাংলাদেশে এসে ২ নম্বর আসামির সহযোগিতা এবং ৩ নম্বর আসামির যোগসুযোগে কক্সবাজার আসিয়া হোটেল সাইমন পাঁচতারকা অবস্থান করে। 3-4 দিন অবস্থানের পর সকল আসামিগণ আমার মেয়ের সহিত যোগাযোগ করে ভিকটিমকে অপহরণ করে পাচারের পরিকল্পনা করে। ২ নম্বর আসামি আমার মেয়েকে বাড়ি হইতে বাহির করার জন্য সার্বিক যোগাযোগ করে ঘর থেকে ফুসলিয়ে বাহির করে। আমেরিকা পাচারের উদ্দেশ্যে গত ৫/১২/২০২৪ তারিখ ২ নম্বর আসামির সহযোগিতায় বিমানে করে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যায়। উল্লেখ্য যে আমার মেয়ের পাসপোর্ট বাড়িতে রক্ষিত ছিল, সাথে আমার মেয়ের পাসপোর্ট সহ নিয়ে আসামিগণ আমার মেয়েকে পাসপোর্ট সহ নিয়ে যেতে সহায়তা করে। ঘটনার বিষয়ে সংবাদ পেয়ে আমি দেশে এসে পুলিশের সহযোগিতায় মোবাইল ট্র্যাকের মাধ্যমে আমার মেয়ে ভিকটিম ও আসামিদের অবস্থান চিহ্নিত করি। এরপর কক্সবাজার থানায় যে ডায়েরি করা ছিল সেই ডায়েরিটা আমি উক্ত সাধারণ ডায়েরিটি কক্সবাজার সদর মডেল থানার পুলিশ এসআই সৌরভের মাধ্যমে ধানমন্ডি থানায় হস্তান্তর করলে পুলিশ ১ নম্বর আসামি বাসা শনাক্ত করে আসামিদের ডকুমেন্টপত্র উদ্ধার করে। অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আমার মেয়েকে ১০/১২/২০২৪ তারিখ বেলা হইতে এসআই আকিব নূর সাথে আমরা সহ উদ্ধার করে নিয়ে আসি। পুলিশের তৎপরতা বুঝতে পেরে আসামিগণ দ্রুত ভিকটিমকে ব্লাস্টে হস্তান্তর করে পালিয়ে যায়। ভিকটিমের উদ্ধারের পর মানসিক অবস্থা খারাপ হওয়ায় চট্টগ্রাম ও ঢাকা বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে আমার কন্যা চিকিৎসা করানো হয়। ভিকটিমকে নিয়ে আসার পর জানাতে পারি যে ১ নম্বর আসামি ভুয়া জালিয়াত করা কাগজ দিয়া মামলা হয়তো রক্ষার কৌশল করে। পরে হিউম্যান রাইটসের এক বিজ্ঞ কৌশলী তাজ মিয়া নুহি আহমেদের মাধ্যমে ভিকটিমকে দাবি করে। মূলত আসামিগণ মানব পাচার চক্রের সক্রিয় সদস্য। ভিকটিমের উদ্ধারকালে নগদ ৭০,০০০ টাকা, দুইটি মোবাইল পাওয়া যায়। এর মধ্যে একটি আইফোন, অন্য একটি স্যামসাং মোবাইল। ১ নম্বর আসামি ও ২ ও ৩ নম্বর আসামিগণের সহযোগিতায় ভিকটিমকে আমেরিকা পাচারের উদ্দেশ্যে এই জঘন্য ঘটনা করে।
অদ্যাবধি আসামিগণ আমাকে বিভিন্নভাবে হুমকি প্রদান করে যে যে কোনো ভয়ে আমার মেয়েকে অপহরণ করে আমেরিকায় নিয়ে যাবে। এমত অবস্থায় আমার কন্যার ভবিষ্যৎ জীবনের নিরাপত্তার স্বার্থে আসামিদের উপযুক্ত শাস্তি প্রদান নিমিত্তে আমি এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের বস্তুনিষ্ঠ সত্য লিখনি পারে আমার মেয়ের জীবন বাঁচাতে। ইতিমধ্যে চক্রটি ঢাকায় এসে আমার পরিবারের বিরুদ্ধে সংবাদকর্মীদের মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা ট্রায়াল দিয়ে মিডিয়া ট্রায়াল দিচ্ছে। আমি এসব মিথ্যা ও আজগুবি প্রোপাগান্ডার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার ডাকে সাড়া দেওয়ার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি, এই চক্রটা অনেক, আমার মনে হয় অনেক শক্তিশালী এবং অনেক প্রভাবশালী। তারা আমাকে একদিনের মধ্যে আমার জন্য ঢাকায় রিট করে, সেটার সাথে সাথে আমার কাছে নোটিশ পৌঁছায় দেয়। স্পেশাল গাড়ি নিয়ে এসে তারা আমার কাছে নোটিশ প্রেরণ করতে চলে আসে। তা আপনারা তো বুঝতে পারতেছেন, এটা সাধারণ কোনো গ্রুপ না, এটা অনেক আন্তর্জাতিক একটা কি গ্রুপ যেটা। এবং আমার মেয়ের ল্যাপটপে ইমেলের মধ্যে আমি অ্যাথেস্টিক রিপাবলিক একটা নাস্তিক একটা সংস্থার প্রচুর ইমেল পাই এবং আমেরিকান নাগরিকের 1-2 বছর আগে থেকে আমার মেয়ের সাথে কন্ট্যাক্ট করে কার্ড পাঠায়, বিভিন্ন প্রলোভন যাতে করার ম্যানিপুলেট করে ফেলে আমার মেয়েকে। সেই জন্য আমি আপনাদের এবং দেশবাসীর সহযোগিতা কামনা করছি।
সংবাদ সম্মেলনে উপস্থিত আইনজীবী অ্যাডভোকেট শবনম মোশতারি বলেন,
রিটটা করেছেন জাস্ট বন্ধু বলেছেন, এখানে ওনার সাথে আর কোনো রিলেশনের কথা বলা হয়নি। উনি বলেছে যে শুধুমাত্র ফ্রিডম দেওয়ার জন্য, ওনার বান্ধবীকে ফ্রিডম দেওয়ার জন্য রিটটা করা হয়েছে। ওনারা কিছু মিথ্যা অভিযোগ দিয়েছেন, মা বাবা টর্চার করছেন বলে। আমাদের কাছে এখনও হাইকোর্টের অর্ডারটা আসেনি। আমরা ওনাদের যাইয়ে দেখলাম, ওনারা এখানে একবার কাবিননামা নিয়ে আসলো। ওখানে যখন আমরা ফলস কাবিননামা প্রমাণিত হয়েছে, তখন আবার ওখানে গিয়ে বলতেছে জাস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডকে উদ্ধার করার জন্য। তো আমি নিজেই ভিকটিমের সাথে বেশ কয়েকদিন ধরে 3-4 ঘন্টা করে প্রায় বেশ কয়েকদিন চিটাগং যাওয়ার আগ পর্যন্ত কথা বলেছি। ভিকটিম আসলে মেন্টালি সে সুস্থ না, সে মানসিকভাবে সুস্থ না। কারণ সে যে কথাটা বলছে যে আমি ফ্রিডম চাচ্ছি, আমি ঢাকা গিয়ে পড়ালেখা করতে চাচ্ছি। তো আমি বললাম যে তুমি পড়ালেখা করতে চাইলে তোমার মা বাবাকে সহ নিয়ে পড়ালেখা করো। বলতেছে না, আমি একা করব। তো এইটা হচ্ছে তার ব্রেইনের কথা না, এটা হচ্ছে ব্রেইন ওয়াশ করেছে। এই যে একটা মানে ইসলামিক ফ্যামিলি থেকে বড় হয়ে সে এই ধরনের কথা বলার মানে কোনো পরিবেশ তার আশেপাশে ছিল না। এটা হচ্ছে ওই সংস্থার মাধ্যমে সে ম্যানিপুলেট হয়েছে এবং সে ওদের কথাই বলছে, ওনারা যে কথাগুলো বলতেছে জাস্ট ওই কথাগুলাই বলছে এই ভিকটিমটি। এখন আমরা ডাক্তারের সাথেও কথা বলেছি, ডাক্তার বলছেন যে আসলে উনি মানসিকভাবে সুস্থ না, উনি কিছুদিন আমাদের ট্রিটমেন্টে কাউন্সিলিং দরকার, কাউন্সিলিং হলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
প্রচুর কাউন্সিলিং দরকার,
এই মেয়ে ওনাদের সাথে যোগাযোগ প্রায় 4-5 বছর ধরে, তখন সে নাবালক ছিল। এখন ওনারা মামলা করেছে সাবালক হওয়ার পরে। মেয়ে নিজেই আমাকে বলেছে যে আমার ফ্রেন্ড বলেছে 18 বছর পরে আমি তোমাকে বের করব।
অপেক্ষা করে 18 বছর হওয়ার জন্য।
তো এটা আসলে একটা চক্র, এটা একটা চক্রের মাধ্যমে চক্রান্ত, এটা আমরা বুঝতে পেরেছি। আমি মনে করি বিজ্ঞ মহামান্য হাইকোর্ট ডিভিশন এটা বুঝবেন এবং আমরা ওভাবেই প্রসিড হব। ওনারা একটা অথেস্টিক রিপাবলিক নামের একটা ইয়ে থেকে সংস্থা, প্রচুর ইমেল আমরা দেখেছি, অনেকগুলো ইমেল, এটা 3-4 বছর আগে থেকে প্রায়।
এই প্রচুর ইমেল পাইছি, সেগুলো আমরা সন্দেহ করছি। এবং খ্রিস্টানের
এবং ওকে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবা, তোমার বাবাকে মাকে তোমাকে লাগবে না, এটা বলতেছে সে নাবালক থাকা অবস্থায়। সে আসলে আমি এটা ক্লিয়ার করতে চাচ্ছি, সে অ্যাডাল্ট হয়েছে মাত্র 1 মাস আগে।
খ্রিস্টান
যখন ঘটনাটা ঘটিয়েছে তার বয়স হয়েছে 18 বছর 1 মাস, সরি 18 বছর 10 দিন।
না 10 দিন।
তার মানে সে বসেছিল, that means ওই গ্রুপটা বসেছিল সে কখন সাবালক হবে সেটার জন্য। এটা নিশ্চয়ই মহামান্য আদালত বুঝবেন, একটা আমরা একটা ভালো আশা করছি। নিশ্চয় মা বাবা আসলে খুবই বিপর্যস্ত। আমি অ্যাজ এ লয়ার, একজন মানুষ হিসেবে ওনাদের সাথে আমি প্রায় 10-15 দিন ধরে আছি এবং বিষয়টা ডিটেলস জানি। একটা বড় বিষয় হচ্ছে কক্সবাজার জেলার থানা এসি এসপি যারা আছেন সবাই এই বিষয় সম্পর্কে জানেন। হুট করে আমরা রিটটা আসলে দেখে খুব খুব হতভম্ব, কারণ রিটের বিষয়ের আগে থেকেই ওসি তদন্ত, ওসি, এসপি, এসআই যারা আছেন সবার সাথে আমরা কথা বলেছি, ওনারা বিষয়টি জানেন। আমরা আসলে মেয়ে অসুস্থতার কারণে আমরা কোর্টে দ্বারস্থ হইনি। ইনশাআল্লাহ আমরা কয়েকদিনের মধ্যে মানব পাচার মামলা করব এবং ভুয়া কাবিননামা নিয়ে আমরা ফ্রড মামলা করব।
এসব বিষয় নিয়ে স্থানীয় কাউন্সিলর, কক্সবাজার পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওসমান সরোয়ার আলম গণমাধ্যমকে যেমনটি বলছিলেন,
কিছুদিন আগে একজন লয়ার এবং একজন ফরেনার নাগরিক আমার এই এলাকায় এসেছিল। এই বাসায় আমি নিজেও এসেছিলাম, যেহেতু আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি কথা বলেছি। ওনারা আমাদেরকে একটি ভুয়া কাবিননামা দেখিয়েছিল। পরে আমরা যখন জানতে পারি ওইটা ভুয়া, ওনারা তাড়াহুড়া করে এখান থেকে পালিয়ে যায়। তা আমি যতটুকু এই বিশ্লেষণ করে বুঝেছি, ওনারা একটি প্রতারক চক্র, হয়তোবা ওনারা এই আমার এই মেয়েকে হয়তোবা পাচার করে দেওয়ার একটি পায়তারা ওনারা চালাচ্ছে।
১৭ বছর প্রবাস জীবন কাটিয়ে আসার পর আজ নিজের কন্যার এই অবস্থা দেখে অসহায় হয়ে পড়েছেন এই পিতা।
কাতার প্রবাসী আমির উদ্দিন তার কন্যাকে রক্ষা করতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন। BD world news desk.